এখন manpower কিন্তু অনেকে 3 দিনে পাচ্ছে। ম্যান পাওয়ারের জন্য আসলে কি করলে ভালো হবে সেটা আমাদেরকে বলে দেন। আসসালামু আলাইকুম। manpower নিয়ে আসলে সবাই সমস্যার ভিতরে আছেন যে ম্যান পাওয়ারটা হলেই তো আমি দেশের বাইরে যেতে পারি বা সৌদি যেতে পারি, কিন্তু ম্যান পাওয়ারটার জন্য যে কতটা আপনি পরিশ্রম করতেছেন বা কতটা স্ট্রাগল করতেছেন সেটা নূতন ভিসা প্রত্যাশী যারা আছে তারা অবশ্যই জানে। আসলে যেখানে সৌদি আরব বা সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিয়ে ফেলে, সেখানে আপনার ম্যান পাওয়ারটা আটকে রাখার কোনো পসিবিলিটি আসলে বাংলাদেশ সরকারের নাই। কারণ বাংলাদেশের সরকারের উচিত আরও নূতন ভিসা প্রত্যাশী বা যারা প্রবাসে যাবে তাদেরকে খুব ইজি করে দেওয়া, প্রত্যেকটা স্টেপ খুব ইজি করে দেওয়া। সেক্ষেত্রে কি হবে, প্রবাসীরা খুব দ্রুত দেশের বাইরে যেতে পারবে এবং নূতন যারা যেতে ইচ্ছুক এবং যে সকল মানুষ এই বিষয়ের ব্যবসা করে বা যে সকল এজেন্সি রয়েছে তারাও খুব ইজিলি এই কাজগুলো করতে পারবে। এখন এই ম্যান পাওয়ারটা কেন আটকে রাখে আর প্রবাসীদেরকে কেন হয়রানি করে, এটা না করলে হয় না। আসলে এখানে দুইটি অপশন আছে। এখন manpower কিন্তু অনেকে 3 দিনে পাচ্ছে ভাই, হ্যাঁ manpower কিন্তু অনেকে 3 দিনেও পাচ্ছে, অনেকে 2 মাসেও পাচ্ছে না, অনেকে 1 মাসেও পাচ্ছে, অনেকে 15 দিনেও পাচ্ছে, অনেকে 7 দিনেও পাচ্ছে। আপনি কখন পাবেন? আসলে ভাই সব কিছুই কিন্তু টাকার খেলা, এটা বাংলাদেশ। আগে একটা অপশন ছিল যে আপনি অফলাইনে আপনার যদি ফাইলটা জমা দিতেন 500 বা 1000 টাকা যদি আপনি ওখানে দিয়ে দিতেন আপনার ম্যান পাওয়ারটা হয়ে যেত। যখন ওয়েবসাইটের মাধ্যমে আসছে তখন কিন্তু একটু লেট হচ্ছে। এই ভিতরে কিন্তু অনেকগুলো অপশন আছে যেগুলো এজেন্সিরা করতে চায় না বা যারা নতুন ভিসা প্রত্যাশী তারা জানে না বা এটা করে না। আবার এখানে কিন্তু আর একটা অপশন আছে যে সরাসরি যেও কিন্তু আপনি ফাইলটা জমা দিতে পারেন, সে কিন্তু এটা তাড়াতাড়ি হওয়ার পসিবিলিটি থাকে। সবশেষে কিন্তু এটা দিলে খুব দ্রুতই হয়ে যায়। এটা বাংলাদেশ, সব কিছুই সম্ভব। তবে আপনার সেই সিস্টেমগুলো জানতে হবে কিভাবে করলে খুব দ্রুত পাবেন। আবার আরেকটা নিউজ আমি দেখতেছি যে খুব বেশি, যে যাদের যে মহাসাসা যে যেখান থেকে ভিসা নিয়েছে, যেরকমের যারা ছোট মহাসাসা থেকে নিয়েছে, যাদের মালিকের আন্ডারে বা কপিলের আন্ডারে 2টা 3টা 4টা 5টা এরকমের ভিসা রয়েছে, তাদেরগুলো কিন্তু খুব দ্রুত নাকি হচ্ছে manpower. কিন্তু আদৌ এটা পসিবিলিটি কতটা বা কতটা মানে ট্রাস্ট সেটা আমি জানি না, কিন্তু শুনতেছি খুব নিউজ এটাই বলছে। আবার অনেকে বলছে যে যাদের 25টার বেশি মানে বড় মহাসাসা মানে কোম্পানি বা গ্রুপ ওয়েস যাদের কপিলের আন্ডারে অনেক বিষয় রয়েছে তাদেরগুলো ডিমান্ড লেটার ছাড়া কিন্তু দিচ্ছে না। কিন্তু ওদিকে একটা নিউজ দিয়ে রাখছে কি যে 30শে জুলাইয়ের পরে প্রত্যেকের কিন্তু ডিমান্ড লেটার লাগবে বা কন্ট্রাক্ট পেপার লাগবে, তার মাধ্যমে কিন্তু সেটা দেখে রিয়েলভাবে একদম আপনাকে সাইন দিয়ে manpower আপডেট করে দিবে এবং যে কোনো মুহূর্তে আপনি ফ্লাইট করে চলে যেতে পারবেন।
কিন্তু আসলে প্রবাসীদের এখন কোনটা করবে? সবাই তো নিউজ দিচ্ছে, সবাই ভালো ভালো কিছু দিচ্ছে, কিন্তু ম্যান পাওয়ারের জন্য আসলে কি করলে ভালো হবে সেটা আমাদেরকে বলে দেন। হ্যাঁ, ম্যান পাওয়ারের জন্য আপনার যে কন্ট্যাক্ট পেপার লাগবে, এটা এক্সাক্ট লাগবে সেটা বলে দেন ক্লিয়ারলি, আমরা যেভাবে হোক ম্যানেজ করি। কিন্তু সেটা আপনার বলতেছেন না। অনেকের 15 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত আপনি এখানে ফাইলটা জমে রাখছেন, অনেকে রিজেক্ট করে দিচ্ছেন, আবার জমা দিচ্ছে। তালবাহানা করার তো প্রয়োজন নাই। এবার আপনি যদি বলতে পারেন যে আপনি যদি 5টার বেড়ে যাদের আছে, যেমন আপনার কপিলের আন্ডারে 5টা যাদের বিষয় রয়েছে, যে কপিলের আন্ডারে ছোট ছোট মশাসা, তাদেরগুলো দিয়ে দেবেন, সেটা বলে দেন, তাহলে কিন্তু মানুষগুলো হয়রানি হয় না, আপনার তারা নিতে পারবে। আর যাদের বেশি, যাদের ডিমান্ডটা লাগবে তাদেরকে বলে দেন এক্সাক্ট, তারা কিন্তু তাহলে কিন্তু দুইটা ভাগ হয়ে যায়। তারা যারা লো ক্যাটাগরিতে আছে, মানে ছোট মশাসা, তারা কিন্তু বিষয়টা করে ফেলতে পারে এবং তারা যেতে পারে, এটা বলে দিলেও তো হয়। কিন্তু পেন্ডিংয়ে রেখে মানুষকে হয়রানি করা এটা আসলে কোনো রাইট নাই। বাংলাদেশ থেকে আপনারা দক্ষ শ্রমিক পাঠাবেন, তাকামুল সার্টিফিকেট নিয়ে একটা হয়রানি গেছে মানুষ, বিভিন্ন রকমের ঝামেলার পর মোটামুটি একটা বিশাল লেভেল চলে আসছে যে আপনি ভিসা করে দেবেন, ভিসা করে দিচ্ছে, এখন ভিসা এম্বাসি দিচ্ছে, কিন্তু আপনারা বাংলাদেশ থেকে আবার এই অপশনটা চালু করছেন যে manpower দিচ্ছেন না। ভাই 30শে জুলাইয়ের পর আপনারা আবার কোন একটা মানে ইয়া করেন, আপডেট করেন, এটা জানি না, কিন্তু এক্সিট আপনারা যে আপডেটটা দেন একদম এক্সিট দেন, যেটা মানুষের জন্য অনেক উপকার হবে। যদি বারবার এরকমের মানে আপনারা একটা আপডেট দিচ্ছেন, আবার দিচ্ছেন না, আবার নিচ্ছেন নিচ্ছেন না, আবার অনেকের 7 দিনে দিচ্ছেন, অনেকে 15 দিন 1 মাসে চলে যায় দিচ্ছেন না, 2 মাস চলে যায় দিচ্ছেন না, অনেকের আবার 25 দিন পর দিচ্ছেন, অনেকের 15 দিন পর দিচ্ছেন, মানে একটা বিভিন্ন রকমের হয়রানি বা কনফিউশন যে কে কখন পাবে আমি নিজেও জানি না। আর সেটা না করে এক্সাক্ট একটা নির্দিষ্ট টাইম দেন, 7 থেকে 10 দিন বা 15 দিনের ভিতরে আপনার manpower হবে, কাদের হবে কাদের হবে না সেটা আপনারা বলে দেন, বা কবে থেকে দেবেন কবে থেকে দেবেন না, কি দিলে দিবেন কি না দিলে দিবেন না সেটাও বলে দেন। তাহলে তো মানুষগুলো এরকম হয়রানি হয় না। যেটা লাগবে আমার প্রযোজ্য, সেটা আমার যদি বিদেশ যেতে হয় সেটা আমার অবশ্যই গ্রান্টেড, সেটা আমি যে কোনোভাবে ম্যানেজ করে আপনার এখানে জমা দেবো। যেটা লাগবে না সেটা প্রয়োজন নয়, সেটা নিয়ে আপনি তালবাহানা করে মানুষকে টাকা বা হয়রানি বিভিন্ন রকমের কনফিউশন ফেলা কোনো প্রয়োজন নাই, কারণ এতে মানুষের আসলে ডিমোটিভেট হয়ে যায়। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন নিয়ে কিন্তু প্রবাসে যায়, এই স্বপ্নটা পূরণ করার জন্য আসলে বাংলাদেশের সর্বস্তরের মানুষ বা সর্বস্থানের স্টেপ থেকে কিন্তু সহযোগিতা না করে তাদের কাছ থেকে কিন্তু বড় পরিমাণে একটা টাকার অঙ্ক হাতিয়ে নেয়। আপনি বাসা থেকে নামবেন বিদেশ যাওয়ার উদ্দেশ্য করে, বা যেদিন থেকে নামবেন সেই দিন থেকে পাসপোর্ট থেকে শুরু করে আপনার ফ্লাইট পর্যন্ত প্রত্যেকটা স্টেপই আপনার থেকে কিন্তু নিয়ে থাকে। প্রত্যেক স্টেপ, গাড়ি থেকে শুরু করে গাড়ি ভাড়া থেকে শুরু করে আপনার পাসপোর্ট করতে যান সেখানে আপনার টাকা নিবে, এরপর যে কোনো কাগজ করতে যান, ট্রেনিং করতে যান বা যে কোনো স্টেপ করতে যান, আপনার যেখানে লাগার কথা 500 টাকা সেখানে 1000 টাকা চলে যায়।
আপনার বিএমইটি ফিঙ্গার দিতে যাবেন যেখানে আপনার ম্যান পাওয়ারের জন্য, সে ফিঙ্গার দিতে গেলে আপনার 220 টাকা যে ফিস নেয়, তারপরও আপনার ফিঙ্গারটা দেওয়ার সময় কিন্তু ওখানে কোনো সরকারিভাবে চার্জ নেই, কোনো রসিদ নেই, সেখানে কিন্তু একটা টাকা নিয়ে থাকে। আদৌ কর্তৃপক্ষ এটা জানে কিনা বা না জানে, হ্যাঁ জানে, ওর ভিতরে যারা আছে তারা অবশ্যই জানে যে টাকাটা নিয়ে থাকে, এটা ওদের একটা চান্দা আর কি। তবে এই স্টেপগুলো আর ক্লিয়ার করা দরকার, প্রবাসীদের মনে কষ্ট না দিয়ে, কারণ দিন শেষে বাংলাদেশের জন্য তারা কাজ করে, বাংলাদেশের জন্য কাজ করে এবং এই উচিলা কিন্তু তার ফ্যামিলি ভালো থাকে, তারা ভালো থাকে। যদি সেই স্টেপগুলো ক্লিয়ার করে এবং ইজি করে দেওয়া দরকার, প্রত্যেকটা মানুষ যাতে শান্তিতে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোন জায়গা থেকে দেখছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আবার কার কি সমস্যা সেটাও আসলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।